ইতিহাসের স্টুডেন্ট তো, তাই ঐতিহাসিক জায়গাগুলো একটু বেশিই ভালো লাগে। তো চলো চলো, 1 জানুয়ারিতে আমি কোথায় ইতিহাস খুঁজতে চলে গেছিলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর দেখতে দেখতে কিন্তু 2026টা পড়ে গেছে। আর 1 জানুয়ারির দিনকে আমি ভেবেছিলাম কোথাও না কোথাও একটা ঘুরতে যেতেই হবে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছিলাম স্টেশনে। এসেই টিকিট কেটে নিয়েছি আর ট্রেনও দেখতে দেখতে চলে এসেছে। তো ট্রেনে উঠে যাওয়ার পরে দেখি ট্রেনে বেশি ভিড়ই নেই, যেহেতু সকাল সকাল ছিল। আমি ভাবলাম যেহেতু আমি নৈহাটির দিকে যাচ্ছি, তাই আমি প্রথমে একটু বড়মার মন্দিরেই যাব। বড়মার মন্দিরে একটু পুজো দেব, তারপরে আমি যেখানে ইচ্ছা সেখানে যাব। কিন্তু আমার ভাবনা চিন্তা একদম পরিবর্তন করে দিল নৈহাটিতে আসার পরে। নৈহাটিতে এসে দেখি এত পরিমাণে লাইন, আর কোথা দিয়ে লাইন শুরু হয়েছে আর কোথা দিয়ে যে শেষ হয়েছে আমি কিছুই বুঝতে পারছিলাম না। আর আমার সাথে ছিল এই দুইজন, আর এই দুই মহারথীও ভেবেছিল আমার সাথে পুজো দেবে, কিন্তু আলটিমেটলি আমাদের কাউকেরই পুজো দেওয়া হয়নি। জানি বড় মা তাতে একটু রাগ করবে বেশি, কিন্তু কিছু করার নেই। এত ভিড়ে আমি কোথায় লাইন দেবো কিছুই বুঝতে পারছিলাম না, আর লাইন যে কোথায় শেষ সেও বুঝতে পারছিলাম না। তারপরে আমরা চলে এসেছিলাম বড়মার মন্দিরের সামনে। তো সেখান থেকেই মাকে আমরা মন ভরে প্রণাম করে নিই। আর তারপরেই আমরা চলে এসেছিলাম এখান থেকে কচুরি খেতে। তারপরে কচুরি টচুরি গরম গরম খেয়ে নিয়ে আমরা রওনা দিয়েছিলাম। আর কেন জানি না আমার নদী পারাপার করতে একটু বেশি ভয় লাগে, তো যথারীতি আজকেও আমার ভয় লাগছিল। যাই হোক, তারপরে আমরা সবাই মিলে গল্প করতে করতে চলে এসেছিলাম হুগলির ইমামবাড়াতে। এখানে কিন্তু আমি ফার্স্ট টাইম আসছি, কিন্তু এসে কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। যেহেতু আমি ইতিহাসের স্টুডেন্ট, তাই তো আমার ইতিহাস খুঁজতে বেশ ভালোই লাগে। তো প্রথমেই আমরা টিকিট কেটে নিয়েছিলাম আর চলে গেছিলাম ভেতরে। আর টিকিটের দাম কিন্তু খুবই কম ছিল, মাত্র আর মাত্র 20 টাকা করে। অন্য সময় নাকি এখানে মাত্র 10 টাকা টিকিটেই ভেতরে যাওয়া যায়। যেহেতু এখন ফেস্টিভ্যাল টাইম, তাই জন্য একটু বাড়িয়ে দিয়েছে। আর এই যে ইমামবাড়ার ইতিহাস এবার আমি তোমাদেরকে একটু বলি। ইমামবাড়া কিন্তু স্থাপিত হয়েছিল 1841 থেকে 1861, মানে 20 বছর ধরে। আর এটা হাজি মোহাম্মদ মহসিনের রেখে যাওয়া ফান্ড থেকে এই ইমামবাড়াটা তৈরি করেছিল। এই ইমামবাড়ার প্রবেশদ্বারে রয়েছে একটা বড় চূড়া, যার উচ্চতা প্রায় 150 ফুট। চূড়াটিতে উঠবার জন্য দুই দিক থেকে দুটো সিঁড়ি আছে। আর এই চূড়ার মাঝখানে একটা বড় ঘড়ি আছে, যেটা মীর কেরামত আলী বিদেশ থেকে নিয়ে এসেছিল। যাই হোক, এই ঘড়িটার মতো বড় ঘড়ি ভারতবর্ষে আর একটা আছে কিনা সন্দেহ আছে। আর এইখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা জলের পুষ্করিণী রয়েছে। আর সব থেকে ইন্টারেস্টিং লেগেছে আমার এখানের এই সূর্য ঘড়িটা। সূর্য ঘড়িটা কিন্তু একদম পুরো পারফেক্টলি তৈরি করেছে, মানে সকাল 6টা থেকে পুরো সন্ধ্যা 5টা অবধি এইটা থেকে টাইম বোঝা যায়। আর এটা কিন্তু সূর্যের ছায়া দেখে দেখে বুঝতে হয়। দেখতেই পারছো এখানেও ছায়া পড়েছে। এবার তোমরা বলো তখন কটা বাজে। আর এইদিকে কিন্তু ভেতরে চারিদিকে অনেক দোকানপাট, পুরো মেলার মতো। সবাই গঙ্গার ধারে বসে বসে খাবার খাচ্ছিল, তাই আমরাও নিয়ে নিয়েছিলাম পেয়ারা মাখা আর পেয়ারা, আর সেটাও খেয়ে নিয়েছিলাম আমরা। আর এইদিকে দেখো সায়নদা একেবারে পেয়ারা মাখার যেই ঝোলটা রয়েছে সেটা একেবারে খাচ্ছে। আর ঝোল খেয়ে তো ঝাল লেগে গেছে আমাদের সবার, কিন্তু ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল, ঝাল ঝাল নুন নুন। আর এই দিকে দেখো আবার চেটে চেটেও খাচ্ছে, মানে একটুও নষ্ট করা যাবে না সেরকম ব্যাপার। তারপরেই আমরা চলে এসেছিলাম আবার ভেতরের দিকে। আর এই দিকে দেখো ততক্ষণে কতটা ভিড় হয়ে গেছে। যাই হোক, ভিড় তো হয়ে গেছে, আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব। আর এবার কিন্তু আমরা বেরিয়ে চলে এসেছিলাম ব্যান্ডেল চার্চে। আর ব্যান্ডেল চার্চ তো 1 জানুয়ারি আর 25শে ডিসেম্বর বন্ধ থাকে। আর ব্যান্ডেল চার্চেও কিন্তু আমি ফার্স্ট টাইম এসেছিলাম। যাই হোক, বাইরে থেকে যতটুকু পেরেছি ততটুকুই দেখেছি আর তোমাদেরকেও দেখালাম। আর এখানে কিন্তু একটা মেলা বসেছিল, আর চার্চে কিন্তু যথেষ্ট পরিমাণে ভিড় ছিল, বেশ ভালোই লেগেছে মোটামুটি। তারপরে আমরা চলে গেছিলাম মেলার দিকে। আর মেলায় তো ঢুকেই প্রথমেই দেখি এত বড় বড় মোমবাতি। আর মেয়ে হয়ে মেলায় আসবো আর কানের কিনবো না সেটা তো হতেই পারে না। তাই চলে এসেছিলাম চুড়িমালার দোকানে। আর এখান থেকে আমি একটা কানেরও কিনেছিলাম। আর তোমরাই বলো কানেরটা কেমন হয়েছে, যদিও দেখা যাচ্ছে না। আর এই দিক থেকে তো কানের কেনার পরে আমরা চলে গেছিলাম একটা চশমার দোকানে, আর সেখান থেকে আমাদের সায়নদা কিনে নিয়েছিল একটা চশমা। আর তারপরে আমরা চলে গেছিলাম এই যে বন্দুক দিয়ে বেলুন ফাটাতে। তারপরে তো আমি একটা বেলুন ফাটিয়েও ফেলি, আর আমি তো বেলুন ফাটিয়ে প্রাইজও পাই, আর আমার বন্ধুগণ একজনও ফাটাতে পারে না আর প্রাইজও পায় না। আর আমি যা প্রাইজ পেয়েছি তা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। এই হচ্ছে আমার প্রাইজ। যাই হোক, সেইটা বড় কথা না, প্রাইজ পেয়েছি এইটাই বড় কথা। আর প্রাইজ পেয়ে তো আমি মহা খুশি, তা তো তোমরা আমার মুখ দেখলেই বুঝতে পারছো। যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম খেলনার দোকানে, কারণ আমাদের মন এখনও বাচ্চা। যাই হোক, তারপরে পুতুলের পেট বাজিয়ে টাজিয়ে নিয়ে আমরা চলে এসেছিলাম একেবারে নিজেদের পেট পুজো করতে। আর এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম পিঠে, ভাপা পিঠে। আমার পিঠে মিঠে ভাল লাগে না, ওরাই খেয়েছিল।
আমি শুধু ওদেরটা তাকিয়ে তাকিয়ে দেখেছিলাম। আর এইসব টুকটাক খাওয়ার পরে আমরা আসল পেট পুজো করতে চলে গেছিলাম। চলে এসেছিলাম একটা ক্যাফেতে, আর সেখান থেকে প্রথমে খেয়েছিলাম আমরা একটা ভেজিটেবিল চপ। আর ভেজিটেবিল চপ খাওয়ার পরে আমরা দিয়েছিলাম এই এত সব খাবারের অর্ডার। আর তারপরে সেগুলো একেবারে পেট পুড়ে খেয়ে টেয়ে নিয়ে বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিই। আর এই দিকে স্টেশনে এসে তো দেখি কি সুন্দরভাবে পাখিগুলো উড়ছে, দেখে বেশ আলাদাই ভালো লাগা কাজ করছিল। যাই হোক, আজকে তো সারাদিন অনেক অনেক বেশি মজা করলাম। আর 1 জানুয়ারির দিনে তোমরা কে কোথায় গেলে আর কেমন মজা করলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা সুন্দর ভিডিওতে। এখন সবাইকে টাটা।